আপনি কি অফিসে বসে অফিস টাইপের কাজ খুঁজছেন কিন্তু কোথাও কাজ পাচ্ছেন না? কেন? তার কারণটা হচ্ছে এখন প্রত্যেকটি অফিসে প্রত্যেকটি ডিপার্টমেন্টে কম্পিউটার রিলেটেড কাজ হয়, কিন্তু আপনার সমস্যা হচ্ছে আপনি কম্পিউটারের কাজ জানেন না। তাহলে এখন উপায় কি? এখন যেটা ভালো উপায় সবথেকে সেটা হচ্ছে খুবই অল্প সময়ের Short Term computer course আপনাকে শিখে নিতে হবে। আমি আজকে computer course বলবো, তিন মাসে আপনি শিখে নিতে পারবেন। তো এখনকার দিনে প্রত্যেকটি জবে কম্পিউটার মাস্ট লাগছে, তো আপনাকে সবথেকে ভালো হবে যে আপনাকে কম্পিউটারের কাজ শিখে নিতে হবে। তাহলে এই যে আমি কোর্সটির কথা বলবো, ঠিক আছে, এটা তিন মাসের মধ্যে আপনি খুবই সহজে শিখে নিতে পারবেন। কোথায় শিখবেন সেটাও বলে দিচ্ছি এক্ষুনি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Bengal Learners ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো যে খুবই অল্প সময়ের জন্য একটি তিন মাসের computer course কিভাবে আপনারা করতে পারবেন। এটা সত্যি যে এখনকার দিনে কম্পিউটার ছাড়া কোনো রূপ কাজ হয় না, ঠিক আছে। আপনারা হয়তো দেখেছেন আপনাদের চারিপাশে, ঠিক আছে, যে কোনো একটা সাইবার ক্যাফে অথবা ব্যাংকিং থেকে শুরু করে প্রত্যেকটি কাজে প্রত্যেকটি কাজেই এখন মেডিসিন দোকানেও কম্পিউটার রিলেটেড কাজ হচ্ছে, ট্যাক্সের কাজ হচ্ছে, জিএসটির কাজ হচ্ছে। তো আপনাকে যদি একটি জব করতে হয় তাহলে আপনাকে কম্পিউটারের কোর্স অবশ্যই শিখে রাখতে হবে। আজকে আমি আপনাদের দুটো কোর্সের ব্যাপারে বলবো। দুটো কোর্সের মধ্যে যে কোনো একটি যদি আপনারা করে রাখেন তাহলে আপনার পুরো বেসিক ইনফরমেশনটা, অর্থাৎ কম্পিউটার রিলেটেড যে বেসিক জিনিসটা, সেটা কিন্তু পুরো ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি একটি খুব সহজে জব করতে পারবেন। তাহলে কোর্সগুলো কি? একটি হচ্ছে কম্পিউটার বেসিক কোর্স, ঠিক আছে, সিবিসি কম্পিউটার বেসিক কোর্স, এবং দু নম্বরটি হচ্ছে কম্পিউটার কনসেপ্ট কোর্স, ঠিক আছে। তো এই দুটো কোর্সের মধ্যে এই দুটো কোর্সের ডিউরেশন হচ্ছে তিন মাসের ডিউরেশন। তিন মাসের মধ্যে আপনি পুরো কম্পিউটার বেসিকটা আপনি শিখে যাবেন। তো কীভাবে ওয়ার্ড ইউজ করতে হয়, কীভাবে মাইক্রোসফটের যে অফিস ওয়ার্কগুলো, যেমন কি কি না ওয়ার্ড রয়েছে, এক্সেল রয়েছে, পাওয়ার পয়েন্ট রয়েছে, এই সমস্ত যে অ্যাপ্লিকেশনগুলো, এই অ্যাপ্লিকেশনগুলোতেই বেশিরভাগ অফিসে কাজবাজ হয়, ঠিক আছে। মেন এই অ্যাপ্লিকেশনগুলো আপনি খুবই সহজে শিখতে পারবেন। এছাড়াও একটি কম্পিউটারে ইন্টারনেট কীভাবে চালানো হয়, আপনি মোবাইলে ইন্টারনেট চালাতে জানেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কিন্তু একটি কম্পিউটারে কীভাবে আপনি ইন্টারনেটে কাজ করতে পারবেন সেই সমস্ত কিছু শেখানো হয় এই কোর্সটির মাধ্যমে, ঠিক আছে। কম্পিউটারের বেসিক, কম্পিউটারের ফান্ডামেন্টাল, কীভাবে কম্পিউটার ইউজ করতে হয়, ঠিক আছে, একটি সফটওয়্যার কীভাবে আনইনস্টল করতে হয়, কীভাবে ইনস্টল করতে হয়, একটি কম্পিউটার চালাতে গেলে তার সম্পূর্ণ ডিটেলস এই কোর্সটির মাধ্যমে আপনাকে শেখানো হবে।
কোর্সটি আপনি করতে পারবেন। আপনার নিকটবর্তী যে কোনো একটি ইনস্টিটিউশনে চলে যান, চলে গিয়ে ওখানে বলুন যে আমি একটি অল্প সময়ের computer course করতে চাই, ঠিক আছে, তিন মাসের জন্য। কারণ তিন মাস পরেই আপনি হয়তো কোনো কাজে যোগ দিতে চান, আপনার কাছে সময় নেই। যদি আপনার কাছে সময় থাকে তাহলে অবশ্যই তিন মাসের কেন করবেন, একটু বেশি সময়ের ভালো কোর্স করতে পারেন। কিন্তু আমি তিন মাসের বলছি যাদের হাতে সময় নেই, খুব অল্প সময় রয়েছে এবং তিন মাসের মধ্যে একটি ভালো কোর্স করে একটা ভালো কম্পিউটারের কাজে নিয়োগ হতে চান, তাহলে বলবো যে আপনার নিকটবর্তী যে কোনো একটা কম্পিউটার সেন্টারে চলে যান, যেখানে কম্পিউটার শেখানো হয়। সেখানে গিয়ে আপনি দেখুন যে কি কোর্স রয়েছে তিন মাসের বা শর্ট টার্ম কী কোর্স রয়েছে, সেই কোর্সে অ্যাডমিশন হয়ে যান এবং হয়ে আপনি কম্পিউটার শিখে নিন। কম্পিউটার শিখে আপনি একটি জবের জন্য অ্যাপ্লাই করুন। ঠিক দেখবেন যে আপনার জব পাওয়ার প্রবণতা এইট্টি টু নাইনটি পার্সেন্ট বেড়ে গেছে। শুধু তাই নয়, আপনি যদি কম্পিউটারের কাজ ভালো করে জানেন তাহলে আপনার স্যালারিও কিন্তু বাড়বে। তো বন্ধুরা, এই ছিল একটি শর্ট টার্ম কম্পিউটার কোর্সের ব্যাপারে, যেটা আমার মনে হলো যে আপনাদের জানানো দরকার, কারণ এখনকার দিনে কম্পিউটার ছাড়া কোনো কাজই সম্ভব নয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটিতে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে এবং আপনার মনে হয় যে কিছু জানতে পারছেন, আমার চ্যানেল থেকে কিছু শিখতে পারছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি এই ধরনের career related, job related video বানাতে থাকি বাংলাতে। কোনো অসুবিধে হলে আপনারা কমেন্টে জানাতে পারেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।